হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. তো আজকে আমি যাচ্ছি একটু ঘুরতে, আর কোথায় যাচ্ছি সেটা হচ্ছে আজিমগঞ্জ। আজকের ডেস্টিনেশন হচ্ছে আজিমগঞ্জ। আর এই দেখো ট্রেনের মধ্যে কত ভিড়। আমি ধুলিয়ান স্টেশনে চেপেছিলাম, ভেবেছিলাম সিট পাবো না, কিন্তু আমি প্রত্যেকবার আমার সাথে এটা হয় না, আমি সিট পেয়ে যাই। তারপর সুজনিপাড়া স্টেশন আস্তে আস্তে খালি হয়ে যায় এবং আমি একটা উইন্ডো সিট পেয়ে যাই, যেটা প্রতিবারের ঘটনা হয়। আর আমি ব্লগে যেহেতু প্রথমবার থেকে আমার থোবড়াটা দেখায়নি, তাই একটু থোবড়াটা দেখিয়ে দিলাম। আর এই যে আমি আমার চুলগুলো দেখাচ্ছিলাম, কারণ চুলগুলোতে আমি তেল দিয়েছিলাম, এত তেল দিয়ে একদম পুরো ভিজিয়ে দিয়েছে বলার মতো না। তারপরে আমি পৌঁছে যাই আজিমগঞ্জ, এবং আজিমগঞ্জে আমি ঘাট পার হচ্ছিলাম, দিয়ে জিয়াগঞ্জ যাচ্ছিলাম। আর এই যে দেখো জিয়াগঞ্জ যাচ্ছি, আর একদম আমি ধারেই ছিলাম। আর এই যে আমি তাদেরকে নিয়ে যাচ্ছি যাদের জন্য আমার মানে জিয়াগঞ্জ আসা। আর আমার মুখটা একটু দেখিয়ে দিলাম, আর ভয় করছিলাম আমি, কারণ একদম ধারেই ছিলাম, ফোনটা না পড়ে যায় তাই জন্য। তো এই দেখো আমি যাচ্ছি। আর তারপরে আমি এখানে একটু বসেছিলাম, ওদেরকে আমি দিয়ে দিয়েছি। আর এই টিকিটটা দেখাচ্ছিলাম ট্রেনে। আর এখানে একজনের জন্য আমি ওয়েট করছিলাম, তার সাথে যাবো আমি হাজারদুয়ারি। তো তোমরা যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই এই পেজটাকে একটু ফলো করে দিও, লাইক করে দিও ভিডিওটাকে এবং শেয়ার করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা তো জানোই সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আর এই যে দেখো একটা রেলগাড়ি দেখতে পেয়েছিলাম, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম, রাস্তার উপর প্রথমবার দেখলাম। আর এই যে দেখো আমরা হাজারদুয়ারি ঢুকে পড়েছি, সমস্তটা দেখেছি দেখাচ্ছি তোমাদেরকে। তারপরে আমরা হাজারদুয়ারি থেকে বেরিয়েও পড়ি, কারণ ভিতরে ভিডিও করা অ্যালাউ ছিল না। আর এই যে সেই বন্ধু আমার, দেখিয়ে দিলাম তোমাদেরকে, ও তোমাদেরকে হাই করছে। তারপরে আর আমরা এখানে একটু অনেকটাই ঘুরলাম, বেশ অনেকক্ষণ ধরেই ঘুরছিলাম। তারপরে আমরা চলে আসি আমার সেই দাদার বাড়ি, যেটা জিয়াগঞ্জে আছে, তোমরা এর আগে অনেক ব্লগে দেখেছো। সে আমার জন্য আজকে কত কিছু রান্না করেছে দেখো, আলু পোস্ত ভাত, তারপর পটল ভাজা, কচু আলুর তরকারি, কচু ভাজা, তারপর ডাল। আর এই দেখো আমি চলে যাচ্ছিলাম, কারণ যাওয়ার টাইম হয়ে যাচ্ছিলো। আর ও বলছিলো আমাকে ভিডিওতে নিবি না। আর এই দেখো নৌকাটা ছাড়ছিল, আর আমি দৌড়ে গিয়ে নৌকাটা ধরলাম, বলার মতো না। তো দেখো আমি কি সুন্দর মানে এখানে নৌকাটা ধরে নিয়েছি। আর এই দেখো আমি চলে যাচ্ছি। আর আমার ডেস্টিনেশন এখন জঙ্গিপুর। জঙ্গিপুর থেকে আমি একটা যাবো দোকানে, সেখানে কিছু কেনাকাটা করার আছে, কিনে তারপরে আমি বাড়ি যাব। আমি ধুলিয়ানগঙ্গা যাবো না। আর এই দেখো আমি বাড়ি এসে এত মানে টায়ার্ড হয়ে গেছিলাম, আর ভাল লাগছিলো না, সেই সকালে বেরিয়েছি, তাই কিছু জিনিসপত্র কিনেছিলাম, ওগুলো তোমাদেরকে দেখিয়ে ভিডিওটা এন্ড করবো। তো এই দেখো মা লক্ষ্মীর জন্য একটা বড় চুল এনেছিলাম, তোমরা জানো আমার কাছে একটা মা লক্ষ্মী এসছে নতুন। তারপরে একটা পীতাম্বরী নিয়েছিলাম, আর দুটো রাধারানীর বেনুনি পাকানো চুল নিয়েছিলাম, দুটো বেনুনি বেনুনির চুল। আর নিয়েছিলাম জগন্নাথের জন্য শঙ্খচক্র গদাপদ্ম অস্ত্র। তো দেখো পিতলের অস্ত্রগুলো নিয়েছিলাম, আর এগুলো আমি চুল নিয়েছিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।